অতীত জীবনে তোমার সাথে এমন কি অন্যায় করা হয়েছে মেঘরাজ, এমনটাই বলতে শোনা গেল অপর্ণাকে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আজকের পর্বের শুরুতেই আমরা দেখতে পাই, অষ্টমীর দিন অঞ্জলি দেওয়ার জন্য আর্য একটা শাড়ি গিফট করে অপর্ণাকে, আর অপর্ণা সেই শাড়িটাই পরে অঞ্জলি দিতে আসে। কিন্তু যখনই সে শাড়িটা পরে তখনই সে আবছা আবছা অনেক কিছু দেখতে পায়, যেটা সে নিজেই বুঝতে পারে না যে সে কী দেখছে, কেনই বা এইসব দেখছে। তার মাথা ঘুরতে থাকে, সে নিজের মধ্যেই থাকে না, কেমন যেন ঘোরের মধ্যে হাঁটতে হাঁটতে সে পূজা মণ্ডপে পৌঁছায়। সেখানে গিয়ে ঢাকির কাছ থেকে ঢাকের কাঠি দুটো নিয়ে ঢাক বাজাতে শুরু করে দেয়। তার মা বাবা বাধা দিতে আসলে তার মাকে ছুঁড়ে সেখান থেকে ফেলে দেয়। তারপরে সে একদম সামনের দিকে হাঁটা লাগায়। সেখানে থাকা প্রদীপ থেকে অপর্ণার আঁচলে আগুন লেগে যায়। আর্য সেটা নেভাতে গিয়ে জিজ্ঞেস করে, অপর্ণা কী হয়েছে তোমার? সঙ্গে সঙ্গে আর্যকে এক ধাক্কা মারে আর বলতে থাকে, আপনি আর্য স্যার নন। তারপরে পূজা মণ্ডপ থেকে হঠাৎ বেরিয়ে এসে রাস্তাতে চলে আসে, আর রাস্তাতে একটা গাড়ি এসে দাঁড়ায় অপর্ণার সামনে, আর গাড়ি থেকে একটা লোক হাত বাড়িয়ে দেয়, আর অপর্ণা নির্দ্বিধায় সেই গাড়িটাতে উঠে যায়। আসলে সে তখন নিজের সেন্সে ছিল না। আর আর্য পিছন থেকে ছুটতে ছুটতে আসে, আর তারপরে দেখতে পাই গাড়ির ভিতর থেকে একজন মুখ বাড়িয়ে আর্যকে দেখছে আর হাসছে আর হাত দিয়ে টাটা করছে। আর সেই লোকটা আর কেউ নয়, সেটা হচ্ছে মেঘরাজ। মেঘরাজ তার ডেরায় অপর্ণাকে নিয়ে চলে যায়। আগামী পর্বে আমরা এটাই দেখতে পাবো, মেঘরাজ অপর্ণাকে একটা চেয়ারে বসিয়ে রেখেছে আর পাশ থেকে বলছে, প্রতিশোধ আমি নেবই। তখন অপর্ণা বলতে থাকে মেঘরাজের দিকে তাকিয়ে, প্রতিশোধ নেওয়ার মতো তোমার সাথে কী এমন অন্যায় করা হয়েছে? অন্যদিকে দেখা যায় আর্য স্যার সাইকেল নিয়ে বেরিয়েছে অপর্ণাকে খুঁজতে। কিছু দূর আসার পরে কাদার মধ্যে একটা গাড়ির চাকার দাগ দেখতে পায়। সেই দাগটা দেখতে দেখতে বলতে থাকে, গাড়ির চাকার দাগ, আমি শিওর এটা মেঘরাজের গাড়ির চাকার দাগ, এইখান দিয়ে গেলেই আমি মেঘরাজের দেখা পাবো, অপর্ণাকে উদ্ধার করতে পারবো। তো বন্ধুরা, কি মনে হচ্ছে অপর্ণাকে কেন ধরে নিয়ে গেল মেঘরাজ? অপর্ণার সাথে কি খারাপ কিছু করবে? আর্য কি মেঘরাজের কাছ থেকে উদ্ধার করে নিয়ে আসতে পারবে অপর্ণাকে? কি মনে হচ্ছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থাকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।